আপনারা জানেন, মূলত আজকে আমি তৃতীয়বার সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর এই টার্মের প্রথম লোকসভার পর্যালোচনা বৈঠক এবং এখানে বিস্তারিত ডায়মন্ড হারবার লোকসভার যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে, এই 7টি বিধানসভার বিভিন্ন স্কিম এবং সার্ভিসেস নিয়ে, বিশেষ করে জল, কল, রাস্তা, ন্যূনতম যে পরিষেবাগুলো সরকারের থেকে এবং জনপ্রতিনিধিদের থেকে মানুষ আশা করে, সেইগুলি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এখানে এমএলএ সহ পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি সহ আরবান এলাকার municipality chairman, vice chairman, councillor সহ সকলকেই ডাকা হয়েছিল এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত দপ্তরগুলো রয়েছে সেই সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরাও উপস্থিত ছিলেন, জেলা শাসক ছিলেন, ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের সুপার সহ পুলিশের প্রায় আইসি, ওসি সহ অ্যাডিশনাল এসপি, ডেপুটি এসপি, এসডিপিও সহ সকলেই উপস্থিত ছিলেন। এখানে দুর্গাপুজোর প্রিপারেশন থেকে শুরু করে এলাকার সার্বিক উন্নয়ন নিয়ে বিস্তারিত আমরা প্রায় 3 ঘন্টা আলোচনা করেছি এবং প্রথম পর্যালোচনা বৈঠকেই আজকে প্রায় আমরা 70 কোটি টাকার নতুন স্কিমের উদ্বোধন করেছি, মানে ভিত্তিপ্রস্তর স্থাপন বা শিলান্যাস, এবং প্রায় 75 কোটি টাকা কমপ্লিটেড কিছু রাস্তা ছিল, সেগুলোও আমরা আজকে উদ্বোধন করেছি। আমাদের নির্বাচনের ফল বেরিয়েছে 4 তারিখ। 4 তারিখ থেকে সেভাবে দেখতে গেলে 2 মাস অতিক্রান্ত, প্রায় 8 সপ্তাহ হয়েছে এবং 60 দিন। এই 60-65 দিনের মধ্যে আমরা প্রায় 70 কোটি টাকার কাজের শিলান্যাস করলাম এবং প্রায় 75 কোটি টাকা কমপ্লিটেড ওয়ার্কের উদ্বোধন করলাম, মানে প্রায় 145 কোটি টাকার কাজ। অ্যাভারেজ করলে দেখবেন দিনে প্রায় 2.5 কোটি টাকা। এই কারণেই আমরা ডায়মন্ড হারবারকে এই জায়গায় নিয়ে যেতে পেরেছি, যেখানে প্রায় 10 বছরে 5,580 কোটি টাকার কাজ, যেটা আমি বারে বারে বলেছি। এবং আমি এলাকার প্রত্যেককে, যারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে বা ভোটাধিকার প্রয়োগ করেছে, আমার বিপক্ষেও যারা ভোট দিয়েছে, আমি সকলকে ধন্যবাদ জানাবো এবং আমি প্রত্যেকের জন্য কাজ করতে আগামী যতদিন সাংসদ আছি ততদিন বদ্ধপরিকর।
এবং মানুষের উন্নয়নের যে কাজ আমরা শুরু করেছি সেটা যাতে আরও ত্বরান্বিত অব্যাহত থাকে, আমরা বিস্তারিত সে নিয়ে আলোচনা করেছি। এছাড়া কয়েকটি জায়গা থেকে আমাদের হেলথ সমস্যা, বিশেষ করে যে সাব সেন্টারগুলো রয়েছে এবং প্রাইমারি হেলথ সেন্টারগুলো রয়েছে, PHC, sub centre, health wellness centre, এখানে পর্যাপ্ত পরিমাণের ওষুধ বা ডাক্তারের কিছু সমস্যা আমরা পেয়েছি, সেগুলোও যাতে অগ্রাধিকার দিয়ে আমরা দেখি, সেটা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করেছি। এবং আজকে আমরা একটা নতুন অ্যান্টি করাপশন হেল্পলাইন, এক ডাকে অভিষেক, আমি যেটা খুলেছিলাম, আমি সেটা প্রত্যেকটা জনপ্রতিনিধিকে বলেছি যে অনেক জায়গা থেকে আমি দু চার জায়গা থেকে, বিশেষ করে সাতগাছিয়ার কয়েকটা জায়গা, মহেশতলার কয়েকটা জায়গা থেকে আমি গত 2 মাসে 7-8টা কমপ্লেন পেয়েছি যে অনেক জায়গায় মানুষকে কয়েকটা জায়গায় কাজ করতে গিয়ে, বিশেষ করে যে এজেন্সিরা কাজ পায়, কিছু বাধার সম্মুখীন হতে হয় এবং পার্টির নাম করে অনেক সময় তাকে ভয় দেখানো, শাসানোর একটা প্রবণতা অনেক জায়গায় তৈরি হয়। সবাই করে, আমি সে কথা বলছি না। এক ডাকে অভিষেকের যে নাম্বারটা রয়েছে 7887778877, এই নাম্বারের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আমরা করেছি। এখানে সরাসরি রেকর্ড করে যদি কেউ কারোর কাছ থেকে এসে টাকা চায় বা ভয় দেখায় বা দলের পজিশন বা দলের পদ ব্যবহার করে কাউকে ভয় দেখানোর চেষ্টা করে, সরাসরি ভিডিও তৈরি করে আপনি সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠিয়ে দেবেন। আমরা সেটা পুলিশ প্রশাসনকে ফরওয়ার্ড করব, পুলিশ প্রশাসন সেটা যাচাই করে দেখবে, যদি তার মধ্যে কোনো রকম কোনো সত্য থাকে, সেটা যদি সঠিক হয়, যে পাঠিয়েছে তাকে পুরস্কৃত করা হবে, তার সুরক্ষার সমস্ত দায়িত্ব আমার। এবং পুলিশকে বলা হয়েছে তার মধ্যে যদি কোনো রকম কোনোভাবে সেটা দেখা যায় যে সেই ইনফরমেশনটা সঠিক বা কারেক্ট, তার বিরুদ্ধে দরকার হলে সুমোটো কগনিজেন্স নিয়ে ব্যবস্থা নেওয়ার কাজও পুলিশ প্রশাসন করবে। তো সেই নাম্বারই একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা হয়েছে, যেখানে সরাসরি আপনারা ছবি তুলে বা ভিডিও রেকর্ড করে সেই চ্যানেলে পাঠিয়ে দিতে পারবেন। এটা একটা আমরা সিদ্ধান্ত আজকে নিয়েছি, আপনাদের সেটাও জানানোর ছিল। এছাড়া বাকি যে কাজগুলো চলছে, ওল্ড এজ পেনশন আপনারা জানেন আমরা ঘোষণা করেছিলাম গত বছর, প্রায় 75,000 নতুন লোকেদের আমরা, বিশেষ করে যাদের 60-এর ঊর্ধ্বে বয়স, সেই সমস্ত প্রবীণ নাগরিকদের আমরা ওল্ড এজ পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলাম। এবং আমরা কোনো রকম কোনো রাজ্য বা কেন্দ্র সরকারের সহযোগিতা ছাড়া একমাত্র লোকসভা কেন্দ্র যেটা করে দেখিয়েছিলাম। পরবর্তীকালে রাজ্য সরকার অনেক লোককে এই 75,000-এর মধ্যে ওল্ড এজ পেনশন তালিকায় নথিভুক্ত করেছে, তাদের নাম রেজিস্ট্রেশন করেছে এবং যারা সরকারিভাবে তাদের নাম নথিভুক্ত করতে পারেনি তাদেরকে এখনো আমরা ওল্ড এজ পেনশন দিচ্ছি। কোভিডের সময় আমরা যে কাজগুলো করেছিলাম আপনারা জানেন, দেখেছেন। এবং দুর্গাপুজো নিয়ে আমি আগের বছর একটা ঘোষণা করেছিলাম যে আপনারা আমার মিটিং মিছিল যখনই কোনো কর্মসূচি হয় আপনারা সকলে থাকেন, আপনারা শুনেছেন যে আমি আগেরবার বলেছিলাম যে যখন দুর্গাপুজোয় আমরা বস্ত্র মানুষকে উপহার দিই এবং মানুষের জন্য সেই বস্ত্রগুলো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে পাঠাই, অনেক সময় সেগুলো দিতে গিয়ে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়। কোথাও হয়তো 5,000 শাড়ি দেওয়ার কথা, সেখানে ভিড় এত হয়ে গেছে যে 5,000-এর শাড়ি নেওয়ার কথা যার, তারা তো এসছেই, সেখানে আরও অ্যাডিশনাল প্রায় 10-15 হাজার লোক চলে এসছে। আমরা সে কারণে সিদ্ধান্ত নিয়েছিলাম যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমরা 2024 থেকে আর করব না। বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের প্রতিনিধিরা বস্ত্র দিয়ে আসবে, যাদের সত্যিই কাপড়ের প্রয়োজন, পুজোয় নতুন কাপড় পরবে, বা কারোর একটা গেঞ্জির প্রয়োজন, কারোর একটা নতুন জামার প্রয়োজন, কারোর একটা নতুন শাড়ির প্রয়োজন, আমাদের কর্মীরা গিয়ে তাদের বাড়িতে তাদের হাতে দুর্গাপুজোর আগে, পুজোর প্রাককালে সেই উপহার তুলে দিয়ে আসবে। সেই সিদ্ধান্তটাও আমরা নিয়েছি। যদিও প্রশাসনিক সভা বিস্তারিত আলোচনা আমরা এই মিটিংয়ে করিনি, আমরা খালি সিদ্ধান্তটা নিয়েছি। এ নিয়ে বিস্তারিত এমএলএ সহ ব্লক প্রেসিডেন্ট সহ তাদেরকে যা অনুরোধ করা বা আমার তরফ থেকে যে গাইডলাইনগুলো দেওয়ার সেগুলো আমি 2-4 দিনের মধ্যে পাঠিয়ে দেবো। কিন্তু বস্ত্র বিতরণ অনুষ্ঠানের জায়গায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেকটা মানুষের বাড়িতে আমাদের প্রতিনিধিরা গিয়ে নতুন কাপড় দুর্গাপুজোর আগে পৌঁছে দিয়ে আসবে। এই 2, 4, 5টা আমরা মেন সিদ্ধান্ত আজকে নিয়েছি। এবং বাকি যে এক্সিস্টিং প্রজেক্টগুলো নিয়ে, বিশেষ করে জলের যে প্রকল্পগুলো চলছে, দুটো বড় জলের প্রজেক্ট চলছে, একটা ফলতা মথুরাপুর, যেখানে প্রায় 3টে ব্লক কভার হবে এবং প্রায় 5-5.5 লক্ষ মানুষ উপকৃত হবে। সেই কাজটার ডেডলাইন আমরা রেখেছি এবছরের ডিসেম্বর মাস, যেটা আমি নির্বাচনের আগেও কথা দিয়ে এসেছিলাম যে এবছরের শেষের আগে আমরা এই কাজটা সম্পূর্ণ করব। এবং বাড়ি বাড়ি এই এফএইচটিসি কানেকশনগুলো অনেক জায়গায় হয়ে গেছে, কিছু অ্যাডিশনাল রিকোয়েস্ট এসছে, সেটাও প্রশাসনের তরফ থেকে যাতে অগ্রাধিকার দিয়ে দেখা হয় এবং যত দ্রুত সম্ভব সেটা ফেসিলিটেট করা হয়, সেটাও আজকে বিস্তারিত আমরা আলোচনা করেছি। এছাড়া যে অগমেন্টেশন প্রজেক্ট হচ্ছে প্রায় 565 কোটি টাকা খরচা করে, সেখানে বিষ্ণুপুর 2 নম্বর ব্লক এবং বজবজ 2 নম্বর ব্লক এবং 1 নম্বর ব্লকের একটা অঞ্চল মায়াপুর, সেটাও প্রায় 100% কভারেজ হবে এবং সেটাও যাতে যত দ্রুত সম্ভব হয়। এছাড়াও বেশ কিছু বড় রাস্তা রয়েছে মহেশতলায়, ডায়মন্ড হারবারে, মেটিয়াবুরুজে, সেগুলো এক্সিস্টিং কাজ চলছে, সেগুলো যাতে পুজোর আগে আমরা কমপ্লিট করতে পারি। ঝড় জলের সময়, বৃষ্টির সময় এমনি কাজে একটু 1 মাস 2 মাস দেরি হয়, অনবরত অবিরাম বৃষ্টি পড়ছে বলে কাজে একটা শিথিলতা বা একটা বিলম্ব এমনিতেই আসে, কাজ হয় না। এবং বর্ষাকালে সারাদিন বৃষ্টি হলে এই পরিকাঠামোগত উন্নয়ন রিলেটেড যে কাজগুলো, বিশেষ করে বাড়ির ক্ষেত্রে বা রাস্তার ক্ষেত্রে একটা বাধা বিঘ্ন তৈরি হয়। তো এই রাস্তাগুলো যে কাজগুলো হচ্ছে যাতে তাড়াতাড়ি হয় সেটা নিয়েও আমরা আলোচনা করেছি এবং আশা করি যে এগুলো সবই এই বছরের শেষের আগে আমরা সম্পূর্ণ করতে পারবো। এটুকুই আমার বলার ছিল। বাকি যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
এই যে পুরস্কৃত করা হবে, এই টাকার অ্যামাউন্টটা কি 50,000 বা?
সেটা আমি বললাম, এটা যেহেতু দলের সিদ্ধান্ত, এটা প্রশাসনিক মিটিং বলে আমরা আলোচনা করিনি। এটা 50,000 হবে না 25,000 হবে না 30,000 হবে না 1 লাখ হবে, আমরা 2-4 দিনের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানাবো। কিন্তু পুরস্কৃত করা হবে এবং পুরস্কৃত থেকেও বড় খবর অনেকে ভয় পায় বলতে যে আমার নাম বা আইডেন্টিটি যদি ডিসক্লোজ হয়ে যায় তাহলে আমার সুরক্ষা নিয়ে সমস্যা হবে। তার সুরক্ষার দায়িত্ব আমাদের, কারোর কোনো অসুবিধা হবে না। প্রশাসন দরকার হলে তাকে সুরক্ষা দেবে, আমরা নিজেরা তাকে সুরক্ষা দেবো। কিন্তু অনেকে আছে যে আমি যদি ডিসক্লোজ করি, আমার আইডেন্টিটিটা যদি কোনোভাবে গুপ্ত থাকে, আমরা সেটাও করব। সে যদি চায় যে তার আইডেন্টিটি রিভিল না হোক, তার আইডেন্টিটি জনসমক্ষে আসবে না। কিন্তু সঠিক ইনফরমেশনটা যদি আমাদের কাছে এসে পৌঁছায় এবং সেটা ঠিক প্রমাণ হয় তদন্তের পরে, অনেকে একটা হুট করে রেকর্ড করে পাঠিয়ে দিল, সেটা দেখা গেল ভুল, ঠিক না, এমনি মজা করে পাঠিয়ে দিল কাউকে একটা ফাঁসাতে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। আর যদি কেউ দেখে, যদি কেউ সত্যি দেখে যে হ্যাঁ একটা লোক এসে আমাকে ভয় দেখাচ্ছে বা আমার একটা পাড়ায় রাস্তা তৈরি হচ্ছে, সেটাতে এমনিতেই হয়তো বর্ষাকালে 1 মাস 1.5 মাস দেরি হয়, আরও ভয় দেখিয়ে কাজটা 2 মাসের জায়গায় 6 মাস করছে বা কাজটা আটকে দিচ্ছে, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা প্রশাসন নেবে। আমরা এই কারণেই করেছি। এটাই ডায়মন্ড হারবার মডেল।
এবং ভিডিও করে আপনি সরাসরি ওই এক ডাকে অভিষেকের যে নাম্বারটা রয়েছে সেটাই পাঠিয়ে দিলে সঙ্গে সঙ্গে আমরা দেখব।
বলছি, আরজি করে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, হাসপাতালের ভেতরেই একজন মহিলা চিকিৎসক তিনি ধর্ষিত হয়েছেন, মার্ডার করা হয়েছে, একজন সিভিল ভলেন্টিয়ার অ্যারেস্ট হয়েছে। হাসপাতালের ভেতরে এরকম পরিস্থিতি, সিভিল ভলেন্টিয়ার অ্যারেস্ট হচ্ছেন, কি বলবেন?
না, প্রথমত যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নরকীয় আমি বলবো, মর্মান্তিক। এবং মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের যে অবস্থান সেটা ইতিমধ্যেই স্পষ্ট করে বলেছেন এবং 24 ঘন্টার মধ্যে যিনি মূল অভিযুক্ত তিনি গ্রেফতার হয়েছে, এটাও আপনারা সকলে দেখেছেন। এখন আমাদের দেশের আইন এমন যে আমরা অনেকে চাইলেও কিছু করতে পারি না, আমাদের আইন হাত বেঁধে রেখেছে। এই সমস্ত ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই, কিন্তু দেশের আইন এমন আপনি কিছু করতে পারবেন না। ট্রায়াল হবে, দোষী সাব্যস্ত হবে, তারপর আইদার তার ফাঁসি হবে, নইলে যাবজ্জীবন কারাদণ্ড হবে, নইলে অন্য কোনো বিচার ব্যবস্থা তার বিরুদ্ধে যা ব্যবস্থা ঘোষণা করবে তাই হবে। কিন্তু আজকে যারা এই ঘটনাটা ঘটিয়েছে, সে পুলিশ না ইঞ্জিনিয়ার না খেলোয়াড় না রাঁধুনি না আর্কিটেক্ট না শ্রমিক না কৃষক, একটা ধর্ষকের তো কোনো জাত হয় না, সে ধর্ষক। একটা খুনির তো কোনো আইডেন্টিটি হয় না, সে খুনি, সে তো খুন করেছে। যে ধর্ষণ করেছে সে পুলিশ না ডাক্তার না আর্কিটেক্ট না শ্রমিক না কৃষক, এ দেখে তো লাভ নেই, সে আগে ধর্ষক, সে আগে খুনি। এ সমস্ত লোকেদের সমাজে থাকার অধিকার নেই। স্পিডি ট্রায়াল করে যত দ্রুত সম্ভব যাতে তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার হয় আমরা সকলে চাই, এবং যত দ্রুত সম্ভব। কিন্তু আমি এই যে একটু আগে বললাম যে আমাদের দেশের আইন এবং বিচার ব্যবস্থা এমন, এবং প্রত্যেকটা ঘটনাকে নিয়ে রাজনীতি করা। আমি দেখছিলাম কালকে খবরটা আসার সাথে সাথে কয়েকটা রাজনৈতিক দল ফ্ল্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, বসে পড়েছে। আজকে যদি আমরা সত্যিই চাই যে এরকম ঘটনার পুনরাবৃত্তি না হয় বা না হোক, আমাদের কি করা উচিত? আইনসভায় সংশোধন করে হয় অর্ডিন্যান্স আনুন, অধ্যাদেশ আনুন, এবং 6 মাস পর আপনি অ্যামেন্ডমেন্ট করে বিল আনুন, যাতে 7 দিনের মধ্যে 10 দিনের মধ্যে এদের ব্যবস্থা হয়, 1 মাসের মধ্যে ব্যবস্থা হয়। যাদের সরকার রয়েছে তারা অর্ডিন্যান্স করে ইডি ডাইরেক্টরের মেয়াদ বাড়াতে পারে।